Hi everyone, welcome back to my Tech World, myself N Nayak. আজকে আমরা কিছু ইংরেজিতে বকা শিখব, যে কাউকে ইংরেজিতে কী করে বকতে পারবো, ঠিক আছে? বা ইংলিশে বকাগুলো কী বলে, যখন তোমাকে ইংলিশে বকে দিল তখন তুমি বুঝতে পারবে না, তাই তো? বা বুঝতে পারো না যে তোমাকে কী বলে গেল, সে কী বকে গেল, তাহলে তুমি তার উত্তর কিছু দিতে পারো না, বুঝতেই পারবে না, উত্তর দেবে কী করে? তাহলে আমাদেরকে কিছু শিখে রাখতে হবে যে মানুষ যদি তোমাকে বকে দেয় তাহলে কী বকছে কী না। তাহলে শেখো, তুমি বদমাস। তুমি বদমাস যখন কী হবে? You scoundrel. তাহলে তোমাকে যদি কেউ বলে you scoundrel, মানে তোমাকে কী বলছে? যে বলছে তুমি বদমাস। সীমা ছাড়িয়ে যেও না, Don't cross your limit. তুমি ভণ্ড, কী বলে? You you hypocrites. গলা নামিয়ে কথা বলো, Keep your voice down. তাহলে যদি তোমাকে কেউ বলে যে keep your voice down, মানে তোমাকে কী বলছে? যে গলা নামিয়ে কথা বলো, Keep your voice down. যখন তোমাকে কেউ বলছে যে you hypocrites, মানে কি বলতে চাইছে? যে তুমি ভণ্ড, তাই তো? তাহলে এর আগে তোমাকে যখন কেউ বলতো যে you hypocrites, তুমি বুঝতে পারতে কী বললো, বলছে তো বলছে, কিন্তু সে তোমাকে ভণ্ড বলছে, তো you hypocrites, ঠিক আছে? চলো, কত বড় শয়তান রে বাবা, What a big devil. চোখ নামিয়ে কথা বলো, Keep your eyes down. থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব, কী হবে? I will slap you sorry I will slap off your teeth. আমার দিকে চোখ পাকিও না, Don't show your temper to me. যখন তোমাদের কেউ চোখ পাকিয়ে আছে, একদম চোখ বড় বড় করে তাকিয়ে আছে, তখন তোমরা কী বলবে? যে Don't show your temper to me. তোমার এই কথাটা শোনার পরে সেই সে আর চোখ পাকিয়ে থাকবে না, বলছে কি বলছে রে, তাই তো? তাহলে I will slap off your teeth মানে থাপ্পড় মেরে দাঁত ভেঙে দেবো যাকে বলে নাকি। I will slap off your teeth. Keep your eyes down, চোখ নামিয়ে কথা বলো। তোমাকে দেখে নেব, কী হবে? I will see you my foot. তোমাকে পচা পানিতে চুবিয়ে দেব, I will dip you into dirty water. আঙ্গুল নামিয়ে কথা বলো, Keep your finger down.
তোমাকে উচিত শিক্ষা দেব। I will teach you a good lesson. যখন তোমার সাথে কেউ লাগছে, তোমার ক্ষতি করার চেষ্টা করছে, তখন কি বলবে? I will teach you a good lesson. আমি তোমাকে উচিত শিক্ষা দেব, তাই তো? আঙুল, কেউ তোমাদেরকে আঙুল দেখিয়ে দিয়ে কথা বলছে, কি বলবে? Keep your finger down. আঙ্গুল নামিয়ে কথা বলো। Keep your finger down. ঠিক আছে? যখন কাউকে বলবে তখন পচা পানি ডুবিয়ে দেবো। I will dip you into dirty water. ভাষা সংযত করো, কী হবে? ভাষা সংযত করো। Mind your language. বেশি বার বেরো না। Don't grow so far. মুখ সামলে কথা বলো। Hold your tongue. তুমি কি পাগল হয়ে গেলে? Have you gone mad? যখন কেউ আবল তাবল বকেই যাচ্ছে, তার কোনো মিনিং নেই কথাবার্তা, তাহলে কি বলবে? Have you gone mad? তুমি কি পাগল হয়ে গেলে? যখন তোমাকে কিছু খারাপ ভাষা বলছে, কেউ খারাপ কথা বলছে, তখন তা কী বলবে? Hold your tongue. Tongue মানে জিভ, মানে তোমার জিভকে ধরে রাখো বা তুমি মুখ সামলে কথা বলো। Hold your tongue. ঠিক আছে? বেশি বার বেরো না। Thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকে অনেক মজার জিনিস শিখলে, তাই তো? এখন তোমাকে কেউ যদি বোকা ঝোকা করে ইংলিশে, তুমি বুঝতে পারবে এবং তুমি তাকে উত্তরও দিতে পারবে। তাই তোমার সেলফ কনফিডেন্সটাও বেড়ে যাবে একটু, যে আমিও জানি ইংলিশে বকতে, তাই তো? ধন্যবাদ।